Oh no, yeah, baby, fucking oh. Yeah, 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 yeah.
আরে বন্ধু।
হ্যাঁ?
তুই নাকি বিশাল ইংরেজি শিখেছিস? আরে গিরাম তোর কথা কচ্ছে ইংরেজি।
Yeah, yeah, bro, yeah.
তো তুই একটা ইংলিশ ঝাড় দেন, আমি শুনি, আমারও ইংলিশ শেখা মেলা ইচ্ছা, বুঝছিস?
Yeah, bro, I am fucking, fucking you. Yeah, yeah.
Wow, তুই এত সুন্দর ইংলিশ শিখেছিস!
Yeah, yeah, bro, yo.
কিভাবে শিখলি? আমি 17 বছর পড়ালেখা করে ইংরেজি শিখতে পারলাম না, আর তুই তো পড়ালেখাই করিসনি, তুই কিভাবে ইংলিশ শিখেছিস? আমার একটু বল দেন, আমি একটু
Yeah, bro, yeah.
আরে ইংলিশ শেখা কি কোনো ব্যাপার নাকি? এ তো আমার তুড়ির কাজ ইংলিশ শেখা। বর্তমান অনলাইনের যুগ, অনলাইনে একটা অ্যাপস আছে, তুই অ্যাপস 7 দিনের অ্যাপস ওই ডাউনলোড দিবি, দিয়ে মনে কর 7 দিনে একবার ইংলিশ কমপ্লিট। ইংলিশ শিখতে স্কুলে পড়া লাগে নাকি? এত বছর ধরে স্কুলে পড়ে কি করলি? আমি দেখ 7 দিনে ইংরেজি শিখে ইংলিশ বলে বেড়াচ্ছি, ইংলিশ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেখ কালকেই অ্যাপস ডাউনলোড দেবো। তাহলে তুই থাক, আমি বাড়ি গেলাম। আমি দেখবি ওই অ্যাপস ডাউনলোড করে কালকেই তোর সাথে ইংরেজিতে কথা বলবো। তাহলে আমি গেলাম।
Okay, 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 okay.
Yo, bro, yo. I am favorite now Johnny Singh. I am favorite Naika Burj Khalifa, sorry, Mia Khalifa. Yo, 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 bro.
আসসালামু আলাইকুম ভাই।
ওই, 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 stop, stop. Tell me English. Yeah, tell me English.
কি?
আরে ইংলিশ কয়, ইংলিশ।
কি পাগল ছাগল কি বাড়া করছে কবে কিটা?
Oh no, কুত্তা, ভাগ। সকাল থেকে একটা চোরও ধরতে পারলাম না। কি করা আজকে তো? পকেট নাই, পকেট নাই।
ধরো, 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 ধরো।
অনেক গেল। সকাল ধরে একটা চোর পেলাম তো, তাও গেল। আরে তা কি লাভ দিবা না আজকে অফিসে দে? কি করা? এই, এই, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
No, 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 no.
বল, তুই চুরি করেছিস?
Yes, yes.
হ্যাঁ?
Yes, yes.
Yes, এই চুরি করেছে। এই তোর সাথে কিটা কিটা ছিল? নাম কর।
No, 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 no.
কেউ ছিল না?
No.
কেউ ছিল না?
স্যার, তো বিশাল ইংলিশম্যান। তাহলে আমি থানায় নিয়ে যাই।
হ্যাঁ, হ্যাঁ, এটা থানায় নিয়ে যেতে হবে, থানায় নিয়ে যেতে হবে।
Very good, very good.
Very good. আরে চুরি করে আবার কয় ভেরি গুড। ধরো, ধরো, থানায় নিয়ে ধরো, ধরো।